আপনার টিসিবি কার্ড নেই না? তো কাউন্সিলর সাহেবের সিগনেচারের মাধ্যমে যদি থাকে তাহলে আপনি পাবেন, এই তো? আপনার
এরম পাইলে তো পাইলাম দিলে।
গরিব অসহায় জনগণদের জন্য সর্বনিয়ত আসলে প্রতিটি জনপ্রতিনিধি টিসিবির কার্ড থাকুক কিংবা না থাকুক, শেষ পর্যন্ত আশা ভরসা নিয়ে আসেই কিন্তু কাউন্সিলরদের বাসায়। ওনাদের সিগনেচারের মাধ্যমে যদি শেষ পর্যন্ত থাকে তাহলে সেই টিসিবি অসহায় গরিব মানুষরা ভোগ করবে। কারণ দেশের অর্থনৈতিক অবস্থা যে আমরা সকলেই জানি, বর্তমান সরকার তারপরে ভর্তুকি দিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি সাত নং ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর দুই দুইবারের জনাব আনিসুজ্জামান বাইস এই মুহূর্তে রয়েছেন আমার ক্যামেরার সামনে। আর আপনারা ঠিক দেখতে পাচ্ছেন ওনার পেছনে বৃষ্টিতে ভেজে কিন্তু মানুষ টিসিবির পণ্য নেওয়ার জন্য এখানে এসছেন। তো আমি যাচ্ছি ওনার কাছে জানতে যে আপনারা সকাল থেকে দিচ্ছেন, তো যাদের কার্ড নেই তাদেরকে কি ব্যবস্থা করছেন? যেহেতু সবারই একই অবস্থা, সকলেই কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটু নরম অবস্থায় আমরা আছি, তো সে সম্পর্কে জনাব কাউন্সিলর আপনার কাছ থেকে একটু কিছু জানবো আমরা।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। আসলে আপনারা জানেন যে টিসিবি থেকে মানুষ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে নিম্নবিত্ত ফ্যামিলি সবাই আশা করে, কারণ এখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার কারণে মানুষ হতাশাগ্রস্ত থাকায় টিসিবিতে মানুষ ঝুঁকে পড়েছে। তো আমরা চেষ্টা করি যারা কার্ডধারী আছেন ওনারা নেয়ার পরে যেটুকু মালামাল থাকে সেটুকু আমরা সিগনেচার করে আমরা ওনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এবং এভাবেই মানুষ আপনারা দেখছেন ঠিক সকাল দশটা থেকে এভাবেই লাইন বেঁধে বেঁধে মেয়েরা এবং ছেলেরা, বৃদ্ধ পুরুষেরা সবাই এসে মাল নিয়ে যাচ্ছেন। আমরা চেষ্টা করি শেষ মুহূর্ত পর্যন্ত এখানে দাঁড়িয়ে থেকে মানুষকে যাতে তাদের যথামর্যাদায় তাদের মালামালগুলো দিতে পারি, সেই চেষ্টা আমরা করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
বৃষ্টিতে ভেজে আমাদেরকে চমৎকার একটি সাক্ষাৎকার দেওয়ার জন্য জনপ্রিয় দুইবারের কাউন্সিলর জনাব আনিসুজ্জামান বায়েস আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
অনেক।